প্রশ্নটা হচ্ছে মায়ের শাশুড়ির নাতির ছেলের দাদা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও আমি আপনাদের মাঝে চলে আসলাম ডেইলি কুইজ চ্যানেলের পক্ষ থেকে বিনোদন দেওয়ার জন্য। আপনারা সবসময় জানেন আমি আপনাদেরকে বিনোদন দিয়ে থাকি, আর আজকে তো আরও মজার মজার কিছু ফানি ফানি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি চলে আসছি। তো বুঝতেই পারতেছেন আজকের খেলাটা অনেক জমবে, কিন্তু খেলাটা কিন্তু আজকে খেলতেই হবে। এই ভাইয়া একটু এদিকে আসবেন?
আমি
হ্যাঁ, আপনাকেই বলছিলাম। ভাইয়া, আপনার নামটা জানতে পারি?
আমার নাম সাকিব।
কি করেন আপনি?
পড়াশোনা করি।
আপনি যেভাবে হাঁটতেছিলেন মনে হয় কাউকে খুঁজতেছিলেন।
না, কেউ তো খুঁজতেছি না।
আমাকেই মনে হয় খুঁজতেছিলেন, তাই না?
আরে না, আসলাম একটা কাজে।
না, আমি ওইখান থেকে দেখতেছিলাম যেভাবে আপনি আমাকে দেখে এই তাড়াহুড়ো করে আসলেন, ভাবলাম যে আপনি হয়তো আমাকেই খুঁজতেছেন।
খুঁজতেছি না, আপনার এই যে কি যেন একটা রাখছেন এটা দেখে পরে কি পাচ্ছি।
ও, এইটা দেখে ভয় পেয়েছেন নাকি?
না, ভয় পাই না তো।
ভয় পান নাই?
না।
যাক, তাও ভালো, ভয় পান নাই। তো আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাচ্ছি।
প্রশ্ন? আপনি আমাকে প্রশ্ন করবেন কেন?
আপনাকে আমার ভালো লাগছে।
ভালো লাগছে, কিছু বলবো না।
কেন?
কেন? আপনার মতো তো সুন্দরী মাইয়া আমাকে বলবো, আর আপনি আমার বয়সে তো বেশি, এটা অসম্ভব।
তাতে কি হয়েছে? ভালোবাসা কি বয়স দেখে হয়?
তা অবশ্য ঠিক যে বয়স দেখে হয় না ভালোবাসা।
ভালোবাসা কিন্তু বয়স দেখে হয় না, আর ধনী গরিব দেখে হয় না, মনের সাথে মন মিললে ভালোবাসা হয়ে যায়। তো আমি আপনাকে দেখে ভালো লেগে গেছে, এক কথাই বলতে পারেন আপনি আমার ক্রাশ।
ছি, আমার মতো একটা বাচ্চা। আচ্ছা, আমার একটু যাওয়া লাগবে তো।
ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি তো যাবেন আমি জানি, তো আপনাকে আমি ছেড়ে দেবো, বেশিক্ষণ সময় নিব না, জাস্ট পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ডের মধ্যে আমি আপনাকে ছেড়ে দেবো। আপনি আমার সাথে খেলবেন পাঁচ সেকেন্ড?
পাঁচ সেকেন্ড?
হ্যাঁ,
আমার তো পাঁচ সেকেন্ড হয় না,
আপনার না হলেও আমার হয়ে যাবে।
কেমনে সম্ভব?
যদিও না হয় আরও দুই এক মিনিট বাড়িয়ে দিব,
দু এক মিনিট বাইরে দিতে দিবেন?
হ্যাঁ, যাতে আপনার হয়ে যায়। তাহলে আমি আপনাকে প্রশ্নটা করি।
প্রশ্ন?
হ্যাঁ, মানে বলতেছিলাম যে আমি আপনার সাথে খেলতে চাচ্ছিলাম গুগলি ধাঁধা খেলা।
খুগলি দাদা খেলা প্রশ্ন করবেন?
হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে মায়ের শাশুড়ির নাতির ছেলের দাদা কে হয়?
আচ্ছা বলেন। কি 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 আবার বলেন তো।
মায়ের, আপনার মায়ের শাশুড়ি, তার ছেলে আপনার কি হয়?
মায়ের শাশুড়ি, আমার মায়ের শাশুড়ি, তার ছেলে,
হ্যাঁ, তার ছেলে আপনার কি হয়?
মায়ের
সে শাশুড়ি, মায়ের শাশুড়ি আপনার দাদি, তার ছেলে আপনার কি হয়?
শাশুড়ি, হ্যাঁ, অবশ্যই আব্বু,
কিভাবে হলো
কেননা দাদির মানে দাদির পোলা তো আমার আব্বুই, আমার আব্বু তো একজন, আব্বুরা তো একজনই তো, তার জন্য আর কি বললাম।
একটু ভালো করে বুঝিয়ে বলেন, দর্শককে একটু বুঝিয়ে দিতে হবে।
মানে বুঝে দিতে হবে।
আপনার মায়ের শাশুড়ি, মানে আপনার মায়ের শাশুড়ি তার ছেলে
আমার মায়ের শাশুড়ি মানে আমার দাদি, অবশ্যই আমার আব্বু।
আব্বু, সঠিক তো?
হ্যাঁ সঠিক,
একটু ভালো করে চিন্তা ভাবনা করেন।
চিন্তা করা আছে তো। মানে আমার মায়ের শাশুড়ি তার মানে আমার দাদি, আমার দাদির পোলা তার মানে আমার আব্বু।
হ্যাঁ আব্বু।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক ভাই, আব্বু হচ্ছে, আমারও কিন্তু নিজেরও জানা নাই আসলে কি হবে এটা।
কি হবে আপনিও জানেন না, তাহলে আপনি প্রশ্ন করতেছেন আমাকে কেমনে?
আমি প্রশ্নটা আপনার কাছ থেকে জানার জন্যই করলাম যে আসলে এটা কি হবে।
ও তাই নাকি?
হুম,
তো এই যে ক্যামেরা চলতেছে, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যেন দর্শকরা এই কমেন্টে জানায়।
না দর্শকের উদ্দেশ্যে অবশ্যই বলবো, কিন্তু আপনি যে প্রশ্নটা দিলেন আমি কিন্তু কনফিউজে আছি, এটা কি রাইট হবে?
অবশ্যই হ্যাঁ বলছি,
আপনি বলছেন, যেহেতু আপনি যখন বলে ফেলছেন রাইট, তাহলে আমিও রাইট, আপনার মতে আমিও একমত। কিন্তু দর্শক ভাই, আপনারা কিন্তু কমেন্টে জানাবেন যে আসলে সে যে সঠিক অ্যান্সারটা দিয়েছে এটা কি রাইট না রং।
অবশ্যই দর্শকরা কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে এটা রাইট।
তো ধন্যবাদ ভাই আপনাকে এতক্ষণ আমার সাথে সময় দেওয়ার জন্য। যেহেতু আপনার কাছে আমি পাঁচ সেকেন্ড সময় চাইছিলাম, মনে হয় আরও দুই সেকেন্ড বেশি নিয়েছি, কারণ আপনার তো আবার পাঁচ সেকেন্ডে হয় না, না?
হ্যাঁ
ধন্যবাদ ভাইয়া আপনাকে।
আচ্ছা যাই আমি।
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ।